সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক সুন্দরী অসহায় মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের গল্প। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এই ইউটিউবের সামনে আসছেন, দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষ আপনারা দেখবে, কি বলতে আসছেন?
অনেক কষ্ট করে আইছি ভাই, কষ্ট না করে কি আইলে কি প্রতিবেদনকে ছুটে আসে? কষ্ট করে আসে।
আচ্ছা আচ্ছা, কি কষ্ট আপনার?
ছোট একটা ভাই আছে, আম্মু আছে, বাবারা নাই, বাবা মরে গেছে। সংসার চালাইতে হয়, মানুষের বাড়ি কাজ করে দিন পাই দু হাজার এক হাজার পাই, কি হয় ওইটা এত সংসার হয় না আমার।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, আপনি তো দেখতে কিন্তু অনেক সুন্দর। বিয়ে শাদী বসেন নাই?
বিয়ের সাথে মানসিক আর যৌতুক চাই, গরিব মানুষ যৌতুক দেবো কি করবো, তাকে বিয়া বসি নাই। কেউ যদি বিয়া করে আমার দায়িত্ব নেয়, আমার মা আর আমার বিয়া করলে তার কাছে আমি বিয়া বসবো।
আচ্ছা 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 আচ্ছা, কীরকম মনের মানুষ চান আপনি?
সে বুড়ো হোক আর জোয়ান হোক আমার কোনো সমস্যা নেই, যে দুই মুঠো ডাল ভাত খাইতে পারবে তার পাশে আমি থাকতে চাই।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে বাসা বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ ভাই, বাসা বাড়ির কাজ করি।
আহ, তা পরিবারে কে কে আছে?
এই ছোট একটা ভাই আছে, আমি, আমার আম্মু আছে, কেউ নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি হিজাব পরে আসছেন, হিজাব পরে আসছেন কেন?
এই যে কি জন্য রিজার্ভ করে আইছি ভাই, একজন সবাই তো মুখ দেখাইতে আমি চাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইনশাল্লাহ, পর্দা ভাবে চলি, যে আমাকে বিয়া করবে তাকে আমি মুখ দেখাতে চাই, অন্য মানুষের মুখ দেখাতে আমি চাই না।
আহ, আচ্ছা আচ্ছা, ভা- এখন যদি আপনার সঙ্গে কেউ কথাবার্তা বলতে চায় আর আপনার সঙ্গে দেখা, আপনার দেশের বাড়ি কোথায় বললেন?
জামসিং,
জামশেদ বর্তমান থাকেন কোথায়?
জামসিংয়ে থাকে।
এই ভিডিওটা অনেক দেশ বিদেশ থেকে অনেক প্রবাসী ভাইরা, অনেক মানুষই আপনার দেখবে। দেখার পরে কেউ যদি আপনার সঙ্গে সরাসরি এসে যোগাযোগ করতে চায়, কোথায় আসলে আপনারা পাবে?
জামসিং আইলেই পাইব।
জামসিং আসলে আর এম- এমনি আপনার সাথে কিভাবে কথা বলবে?
হ্যাঁ, ফোন দিবে, ফোনে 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 যোগাযোগ করলেই পাইবে।
ফোনের মাধ্যমে কি টাচ ফোন?
না বা টাচ ফোন নাই ভাই, গরিব মানুষ, বাদাম ফোনে কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, বাটাম ফোন।
যে আমাকে ভালোবেসে বিয়া করবে তার সাথে কিন্তু তার সাথে ভিডিও কলে কথা বলতে চাই।
নামাজ পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ নামাজ পড়ি, রোজা করি, নামাজের দোয়াও জানি ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো ভালো, ইনশাল্লাহ নামাজ পড়বেন। আর কি কিভাবে কো- আপনার আপনার কাছে কি ফোন আছে এখন?
হ্যাঁ আছে ফোন নাম্বার তো দিতে পারে দেয়।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা আমি বলে দেবো না আপনি বলে দেবেন?
আপনিই বলেন, আমি নাম্বার তুলে দিতেছি।
আচ্ছা আচ্ছা, আমি নাম সুপ্রিয় দর্শক, এই আপুটির সঙ্গে যদি কেউ ফোনের মাধ্যমে যোগাযোগ করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে এই আপুটির সঙ্গে কথা বলতে পারবেন।
নাম্বারটা ভুল দিয়েন না, ভালো নাম্বার দিয়ে লোকে বলবে যে ভুল নাম্বার দিছে।
নাম্বারটা না, আমি নাম্বারটা বলে দিচ্ছি, আপনি আমার সঙ্গে নাম্বারটা দর্শক ভাইদেরকে বলে দেবেন। Zero one nine
Zero one nine four zero
four zero four four zero four zero
four zero
five seven
five seven.
Zero nine.
Zero nine.
আমি নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, zero one nine four zero four zero five seven zero nine. এই নাম্বারটিতে যোগাযোগ করলে এই আপুটির সঙ্গে কথা বলতে পারবেন।
হ্যাঁ,
আর কেউ যদি সরাসরি আপুটির সঙ্গে কথা বলতে চান তাও পারবেন। তা আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
এটাই বলতে চাই যে আমাকে ভালোবাসবে, দায়িত্ব নিবে, তার পাশে আমি অবশ্যই থাকতে চাই। ও খারাপ অন্য অন্য খারাপ কথা দিবেন না, বলবেন না। যে আমাকে ভালোবাসবে তার সাথে আমি কথা বলবো, সে আমাকে বিয়ে শাদী করবে, আমি তার সঙ্গে কথা বলতে চাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনি অনেক ভাইরা আপনারা ফোন দেবে, সবার সঙ্গে ভালোভাবে কথা বলবেন আর নামাজ পড়বেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি মনের মানুষ পাবেন। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।